এইখানে ঢোকা সম্পর্কে তুমি কি বলতে চাও বলো?
ভিউয়ের তুলনায় বিশ টাকা কমই মনে হচ্ছে আমার কাছে।
জাস্ট এইখানে দেখেন মাসুদের বিষয়টা দেখেন, মাসুদ এইখানে আছে, তার পিছনে এই যে এরকম একটা সৌন্দর্য পাহাড়ের ভিউটা দেখেন, তার মানে এরকম একটা ভিউ হয়তো আপনারা মাহাদির জায়গায় নিজেকে কল্পনা করে দেখতে পারেন।
সেই টাইটানিকের জ্যাক হয়ে গেছে। মাসুদ পড়বি কি?
আসলে আমি দোয়া করি এরকম একটি অসাধারণ সকাল সবার জীবনে আসুক। সো গাইস, কালকে যখন আমরা কংলাক পাহাড় থেকে ব্যাক করলাম ভাবলাম হেলিপ্যাডে যাব, বাট তারপর সন্ধ্যা হয়ে গেল, তারপর হেলিপ্যাডে যাওয়া সম্ভব হয়নি। সো এখন আসলে মূলত সকাল হয়ে গিয়েছে। কালকে রাতে রাতের সাজেক আসলে টু গুড ছিল। বলে না যে সাজেক হচ্ছে আপনার মেঘেদের রাজ্য, ঠিক সেই বিষয়টা আমি একটু দেখানোর চেষ্টা করি যে আসলে কতটা অসাধারণ লাগছে। আর এরকম একটা সকাল, এরকম একটা সকাল হলে যে কোনো মানুষের জন্য মন ভালো করা থেকে শুরু করে দিন মেক করার ক্ষেত্রে অসাধারণ কাজ করে থাকে। সো গাইজ, আমরা এখন হেলিপ্যাডে যাবো, আর এইখানে সে জায়গা খুঁজতেছে যেখানে সে মূত্র বিসর্জন করবে। কি কি
কেন তুমি সকালে করো নাই বিসর্জন?
তার মানে মেন কথা হচ্ছে গাইজ,
আচ্ছা, আমাদের ভিউ সম্পর্কে বল যে অসম্ভব সুন্দর।
গাইজ
আমরা যা আসলে সেই ফার্স্ট ইয়ার থেকে আমরা চিন্তা করতেছি কবে আসবো কবে আসবো কবে আসবো, অ্যাট লাস্ট আমাদের সাকসেস এবং সাকসেস হয়েছে। এবং আমরা এই যে ভোরবেলা ব্যালকনি থেকে আমরা যে ভিউটা দেখবো, যে মেঘের রাজ্য সাজেক, সেইটা আমরা আসলে দেখতে পাচ্ছি। তুমি ক্যামেরাটা ঘুরাও। আসলে এই যে মেঘ, যে মেঘের রাজ্য, মেঘের স্বর্গ বলে যেটাকে সাজেক, এখন কিছুটা বোঝা যাচ্ছে যে গাইস আপনারা দেখলে আমরা আসলে বলে প্রকাশ করার মতো অবস্থা নাই। সাজেক পর্ব প্রায় শেষ, এরপরে কক্সবাজার, তারপর সেন্ট মার্টিন, তারপর।
সাজেক পর্ব প্রায় শেষ। তার মানে আজকের দিনে মেলা কয়টি প্লেস আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব পুরো ব্লগটা জুড়ে। সো আমাদের সাথে থাকুন। মেন কথা হচ্ছে আমরা এখন যাবো হলো হেলিপ্যাডে, হেলিপ্যাড থেকে তারপর যাবো স্টোন গার্ডেন ওভারঅল দিয়ে, তারপর খাগড়াছড়ির বিভিন্ন স্পটগুলো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। সো আর দেরি না করে আমাদের এখনই বের হওয়া উচিত। আপনারা এই ওভারঅল একটি ভিউ দেখে নেন।
তুমি চোখে রাখো চোখ, চোখে চোখে কথা হোক, যেতে পথে আজ এটুক বলি, যত দূরে যাই জানি না তো কবে, জেনে রেখো শুধু ফের দেখা হবে। যত দূরে যাই জানি না তো কবে, জেনে রেখো শুধু ফের দেখা হবে। দিন পাড়ি যায় চড়ে পা।
সো গাইজ, রিসোর্ট থেকে বের হয়ে গেলাম because হেলিপ্যাডে যেতে হবে। কালকে যে হেলিপ্যাডটা মিসিং ছিল সেটা আজকে সেটা আজকে দেখার চেষ্টা করব। কালকে মূলত সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আর হেলিপ্যাডটা ভালোভাবে দেখা হয়নি। আর এখন ভিউগুলা জাস্ট টু গুড গাইজ, দুই পাশে, এই পাশে ভিউ তো আরো বেস্ট।
ओ साथी ओ साथी ओ साथी तेरी चिठी पतेरी आइन, ओ साथी ओ साथी ओ साथी तेरी चिठी पत।
তার মানে পাহাড়ের মাঝে মেঘের যে সমাহার, সে জিনিসটা দেখতে আসলে অসাধারণ লাগছে। আর সকালে সাজেক আর এক রকম। আসলে মেন কথা হচ্ছে যে সাজেকের এতটা রূপ, এক একটা সময় এক এক রকমের রূপ ধারণ করা আর কি, কিছুটা মায়াবী বা ছলনাময়ীদের মতো। আসলে এই রুট থেকে মূলত যেতে হয় হেলিপ্যাড। আর তাছাড়া আপনারা দেখছেন যে সেনা কর্মকর্তারা যাচ্ছে, মানে তাদের আওতায় এই পুরা সাজেক ভ্যালিটা। আমি একটু দেখাই যে আসলে এই রোডের পাশে এই রকম view, can you imagine guys, এই রোডের পাশে ঠিক এই রকম অসাধারণ ভিউ, যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না যে এটা কতটা ভয়াবহ সুন্দর, কতটা সুন্দর, যা আসলে ক্যামেরার ফ্রেমে দেখলে হয়তো আপনারা ঠিক মতো বুঝতে পারবেন না। তবু আমি চেষ্টা করছি আসলে যতটুকু নেওয়া সম্ভব হয়। সকালে সাজেকের যে view guys, just too good. আমরা দুপুরের দিকে আসলাম, সে সময় সাজেকের একটা জমজমাট ভিউ, জমজমাট একটা পরিবেশ। আমরা রাতের সাজেক দেখলাম, রাতের সাজেকের ক্ষেত্রে নীরবতা, আলো, লাইট, এরকম একটা পরিবেশ। আর আমরা এই সকালের সাজেক দেখলাম, এটা আসলে জাস্ট টু গুড, যা না দেখলে বিশ্বাস করা সম্ভব না।
তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি।
সো গাইজ, প্রতিটা বিষয়টাই এরকম যে আসলে সৌন্দর্যগুলো এমনভাবে নিজেকে উজাড় করে দিয়েছে প্রকৃতি, যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখলে আপনার মহান সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে তাকে ধন্যবাদ দেওয়া ছাড়া আর কিছু করার থাকে না। Because এই সৌন্দর্যের কাছে নিজেকে খুব ক্ষুদ্র মনে হয়, এই সৌন্দর্যের কাছে মনে হয় যে বিলিয়ে দিতে মন চায়, রাইট? আর সেরকম সেরকম বিষয়টি আর কি। সো আমরা এখন একটু হাই দিকে উঠছি, because Sajek তো আপনারা সবাই জানেন যে sajek valley হচ্ছে একটি পাহাড়ের উপর একটি পাহাড়। সো তার উপরে আর কি মূলত এই হোটেল মোটেল রেস্টুরেন্ট বা রিসোর্ট যেটাই বলেন সেগুলো আসলে গড়ে উঠেছে। সো আমরা এখন হেলিপ্যাডে যাচ্ছি। আর মেন কথা হলো সাজেকে আসতে গেলে ট্রেকিংয়ের সেক্টরে তো একটু কষ্ট হবেই, because আমরা এখন ডিরেক্ট খারাপভাবে উঠতেছি রোড থেকে হেলিপ্যাডে যাওয়ার জন্য। আর এরকম একটি সকাল, আসলে আমি দোয়া করি এরকম একটি অসাধারণ সকাল সবার জীবনে আসুক, আপনারা সবাই এই সৌন্দর্যটা উপভোগ করেন। কিন্তু অবশ্যই আমি কালকেও বলেছি যে এই সৌন্দর্যটা হচ্ছে ভয়াবহ সৌন্দর্য, because আপনার এই পরিস্থিতিতে এই সৌন্দর্য উপভোগ করতে হলে রাস্তা থেকে আসার সময় ভয়াবহ ওই পাহাড়ের চড়া উতরাও পার হয়ে দিকে আসতে হবে। সো এইটাই হচ্ছে মেন কথা। আমরা এখন হেলিপ্যাডের দিকে যাচ্ছি, কথা নিঃশ্বাস ঘন হয়ে যাচ্ছে because উপরের দিকে উঠতে হচ্ছে। সো হেলিপ্যাডে যে আবার কথা হচ্ছে এবং দেখাচ্ছি এই অসাধারণ sajek valley. তার আগে আপনারা কিছু সিনেমেটিক রুনুময় রিসোর্টটি এবং হেলিপ্যাডটি আসলে এই সময় অসাধারণ লাগছে। অনেকে এখানে সানসেট দেখতে আসেন এবং এইখানে বর্তমানে এখন অনেক মানুষ। আর এই যে আমার পিছনে দিয়ে মানুষ দেখছেন, এই যে একজন তো হাঁটতে হাঁটতে ক্লান্ত, আর একজন ওই যে ওই পাশে সে মূলত তার জ্যাকেট রেখে এসছে। হেলিপ্যাডে ওঠার আগে যে ভিউটা দেখছি জাস্ট টু গুড, এবং এখানে পর্যটকের সমাগমে মোমো করছে এরকম একটা অবস্থা। সো আমরা এখন ওঠার চেষ্টা করবো। ওটা হলো মূলত একটু পাহাড় কোয়ালিটির উঁচু করা হয়েছে হেলিপ্যাডটি। সো গাইজ, এই হলো রোড থেকে হেলিপ্যাডে প্রবেশ করা, একটু উঁচু, because এটা হচ্ছে মূলত আপনার একটু উঁচুভাবেই করা হয় সাধারণত হেলিপ্যাডগুলো বা মেন ইসের থেকে। সো রোড থেকে একটু উঁচু করা আছে। আর এখানে দর্শনার্থীদের আগমনে মোমো করছে এরকম একটা সূর্য। আমি একটু সূর্য উদয়টা দেখাই। ওই যে আমরা দেখছি সূর্য উদয় হচ্ছে। So just like view, look at this, too good, too good একটি ভিউ আমরা দেখতে পাচ্ছি এখানে। অনেকে টিকটকেরও ভিডিও করছে। চারিদিকে পাহাড় ওই দেখা যাচ্ছে, সবগুলো হচ্ছে পাহাড়, আর ওই যে সূর্য উদয় হচ্ছে, আসলে অসাধারণ সৌন্দর্য। এইদিকে ওই যে আমরা একটা মসজিদ দেখতে পাচ্ছি, এই মসজিদটা আমরা একটু পরে যাবো ইনশাল্লাহ। সো সূর্যোদয়ের এই ভিউটি Just too good. So guys, এখন আমরা হেলিপ্যাডের উপরে, এই যে আমরা দেখছি যে হেলিপ্যাডের সেই এই লেখাটি। আর মেন কথা হচ্ছে এখানে চারিদিকে ঘুরে যদি একটু দেখানোর চেষ্টা করি, ওই যে সূর্য উদয় হচ্ছে আর এদিকে দর্শকদের সমাহার, আসলে অসাধারণ একটি পরিবেশ বা অসাধারণ একটি ভিউ, যেটি না দেখলে আসলে বিশ্বাস করার মতো সম্ভব না।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন। নতুন সকালগুলো কপাল ছুলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারই, শুধু আমারই। রোদের মতো।
সো গাইজ, আসলে হেলিপ্যাড থেকে অসাধারণ সৌন্দর্য সকালবেলার উপভোগ করছিলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে মানুষটা মানুষরা আসলেই এই অসাধারণ নৈসর্গিক সৌন্দর্য কিভাবে উপভোগ করে। আসলে সবাই মরিয়া হয়ে থাকে একটি মুহূর্তকে আবদ্ধ করার জন্য একটি ফ্রেমে। সো ঠিক এইরকম একটি পরিবেশে আমরা সবাই এখানে উপস্থিত এবং আমরা বিভিন্ন রকমের ছবি তুলছি।
সকালে কি পানি পাওয়া গেছিল হোটেলে?
এবং আর একটা কথা, ওর আসলে একটি আক্ষেপ আছে, আমরা যে রিসোর্টে উঠেছি সেই রিসোর্টে আর কি সকালে কোনো রকম পানি পাওয়া যায়নি এবং সেই জন্য প্রচুর কষ্ট হয়েছে তার। সে সকাল চারটায় উঠেই কান্নাকাটি শুরু করে দিয়েছে, পানি নেই পানি নেই। এবং আর একটা বিষয়, যেটুকু পানি ছিল সেটুকু সে ইউজ করে ফেলছে, ইউজ করে তারপর কান্নাকাটি শুরু করছে, মানে ভাবা যায়। এবং আরো একজন মাসুদ, মাসুদ মূলত গাইজ কি বলবো, সে পানির জন্য ভালোভাবে, সো প্লিজ বুঝে নেন এটার মানে আপনারা বাংলাদেশের সবচেয়ে উঁচুতম স্থানে অবস্থিত মসজিদটি আমরা দেখব, এটি হচ্ছে সাজেকে। আর এই সাজেকে এই উঁচুতম মসজিদে বাংলাদেশের সবচেয়ে, আর believe me just too good লাগছে, যদি এখন ব্যারিকেড দেওয়া এখনো শুরু হয়নি, তার মানে মসজিদটি খোলা হয়নি জনসাধারণের জন্য, বাট ভিউটা অস্থির। আমি যদি একটু দেখাই আপনাদের,
My eyes can see lots of things you've given me.
So guys, main কথা হচ্ছে আমার পিছনে হচ্ছে সে মসজিদটি। আসলে ভাবতে অবাক লাগে যে এরকম একটা অসাধারণ সৌন্দর্যের মাঝখানে এরকম একটা অসাধারণ মসজিদ। আসলে মসজিদে এখনো কনস্ট্রাকশন চলছে, শেষ হয়নি, বাট অসাধারণ লাগছে, বিশেষ করে আকাশের সাথে মসজিদটি। মনেই হচ্ছে না যেটি আমাদের দেশে। সো আসলে আমাদের দেশটা অনেক সুন্দর যদি আমরা সেটা উপভোগ করতে পারি। আসলে অসাধারণ লাগছে। এই মসজিদ থেকে এবার আমরা স্টোন গার্ডেনের দিকে যাব। আপনাদের দেখানোর চেষ্টা করলাম বাংলাদেশে উচ্চতম স্থানে অবস্থিত বাংলাদেশের সব থেকে অসাধারণ এই প্লেসটিতে অসাধারণ মসজিদটি। সো গাইজ, রাইট now আমরা আছি স্টোন গার্ডেন। আর স্টোন গার্ডেনটা মূলত হচ্ছে থানচিটা রিসোর্টের ঠিক এই পাশে, সেনাবাহিনী কর্তৃক তাদের নিয়ন্ত্রণ এবং তাদের মাধ্যমে মূলত টিকিট সংগ্রহ করতে হয় জনপ্রতি বিশ টাকা। আর স্টোন গার্ডেনটা আসলে অসাধারণ, তার মানে এখান থেকে ভিউগুলো জাস্ট এক কথায় অনবদ্য। Because আমি একটু দেখানোর চেষ্টা করি, এইখান থেকে মূলত পাহাড়টা জাস্ট অসাধারণ দেখা যায়। এই যে দোলনাগুলো রয়েছে এবং ওই হচ্ছে মূলত পাহাড়গুলো, আর এই দোলনাগুলো আপনারা বসে ছবি তুলতে পারেন এবং এই ভিউটা উপভোগ করতে পারেন। বিশেষ করে এই দোলনাটা আমি মূলত দেখার পর থেকে এখানে আসার একটা প্রবল ইচ্ছা বা আগ্রহ সৃষ্টি হয়েছে। তার মানে তার কারণ হলো এইখানে দাঁড়িয়ে আপনি দোল খেতে খেতে এই পাহাড়ের অসাধারণ অকৃত্রিম সৌন্দর্যগুলো উপভোগ করতে পারেন। স্টোন গার্ডেনটা বেশি বড় না হয়তো, এইটুকুই মনে হয় না, এইটুকুই এইটুকুই না উপরে যাওয়া যাবে।
উপরে তো রিসোর্ট।
আচ্ছা, সো এই ভিউতে আসলে মন ভালো হতে বাধ্য, এমন একটা পরিবেশ। সো ভাই, এই যে বিশ টাকা দিয়ে এইখানে ঢোকা সম্পর্কে তুমি কি বলতে চাও বলো?
ভিউয়ের তুলনায় বিশ টাকা কমই মনে হচ্ছে আমার কাছে।
বিয়ের তুলনায় বিশ টাকা কম মনে হচ্ছে, বাট বিষয়টা তেমন না।
তবে কিছু কিছু মানুষের জন্য অনেক বেশি, যেমন ওই যে রাগ হয়ে অন্যদিকে চলে গেছে।
রাগ আসলে মেন কথা হচ্ছে এইখানে ছবি তোলার জন্য বা ধরেন সকালের মনোরম পরিবেশ বা বিকালের মনোরম পরিবেশ কাটানোর জন্য এক কথায় বেস্ট বেস্ট একটি প্লেস। আর আপনারা দেখেন যে মাহাদি কোথায়, জাস্ট ভিউটা দেখেন, তার মানে এরকম একটা ভিউ হয়তো আপনারা মাহাদির জায়গায় নিজেকে কল্পনা করে দেখতে পারেন। জাস্ট ভিউটা একটু দেখেন, অসাধারণ। ওর পিছনে হচ্ছে আপনার পাহাড় এবং সে ক্যামেরা দেখে সেলফিতে মূলত হাত দিছেন, বাট মেন কথা হলো আসলে টু গুড। আপনারা মূলত সাজেকে আসলে এই স্টোন গার্ডেনটা অবভিয়াসলি ভ্রমণ করবেন, স্টোন গার্ডেনে ছবি তুলে যাবেন, because এই ছবিগুলো আসলে থেকে যায় জীবনে, এই সময়গুলো আসলে থেকে যায় জীবনে, যে সময়গুলো হয়তো বা আর কখনো ফিরে আসবে কিনা জানা থাকে না, কিন্তু এই সময়গুলো একটা সময় স্মৃতি হয়ে থেকে যায়। এবং আমি যেই জিনিসটার জন্য মূলত আসা, যে দোলনাটার কথা বলছিলাম, এইটা একটু দেখাই আপনাকে আপনাদের। জাস্ট এইখানে দেখেন মাসুদের বিষয়টা দেখেন, মাসুদ এইখানে আছে, তার পিছনে এই যে এরকম একটা সৌন্দর্য পাহাড়ের, সে টাইটানের জ্যাক, তার জ্যাকই হচ্ছে nubtk।
সেই টাইটানিকের জ্যাক হয়ে গেছে। মাসুদ পড়বি কিন্তু তুই এখানে। সে রোজকে খুঁজছে কিন্তু পাইনি এখনো।
এবং এইখানে দেখেন, এই যে জাস্ট ভিউটা দেখেন গাইস, জাস্ট টু গুড। এরকম সিনারিতে এরকম একজন দোল খেতে খেতে জাস্ট ভাবা যায় না, মনে হচ্ছে যে পাহাড়ের সাথে মিলিয়ে যাচ্ছে, এরকম একটা সৌন্দর্য। আর এর আসলে কোনো বর্ণনা হয় না, এটা আসলে বর্ণনা অতীত। দোলনায় হয়তো বা আপনারা অনেকে উঠেছেন বা অনেকে উঠবেন, বাট ঠিক দোল খেতে খেতে এরকম একটা পরিবেশ, এই যে আপনি দোল খেতে খেতে দোল খেতে খেতে মনে হচ্ছে যে পাহাড়ের সাথে আপনি হারিয়ে যাচ্ছেন, ঠিক এরকম একটা অবস্থায়, এরকম একটা সময় প্রিয় মানুষ থাকুক বা আপনি একা নিজের লাইফটাকে এনজয় করেন, জাস্ট টু গুড, মনে হবে আপনি পাহাড়ের সাথে নিজেকে মিলিয়ে দিয়েছেন।
ফোনটা দিদি আমার দায়িত্ব। বাঞ্চত কেবল ঢুকে দিলাম না।
সো গাইজ, মেন কথা হচ্ছে এই স্টোন গার্ডেনের এইখানে পাথর দিয়ে একটা পাহাড়ের মতো করা হয়েছে, তার মানে এটা পাহাড়ই হয়তো বা পাথর কাটা হয়েছে। জাস্ট টু গুড সুন্দর। আমি একটু দেখানোর চেষ্টা করব যে আসলে কতটা সুন্দর লাগছে এই জিনিসটা, এবং আমরা উপরে ওঠায়ও দেখানোর চেষ্টা করব যে উপর থেকে আসলে এই ভিউটা আসলে আসলে আরো কতটা অসাধারণ লাগে।
বারে বারে সব কিছু ছেড়ে তোমার কাছে আসতে চাই, জানি না কোন মায়ার বাঁধনে বেঁধেছ আমায়। ভোর নিশি আমি শুধু তোমার ছোঁয়া পেতে চাই, সারা জনম এমনি করে ভালোবাসবো তোমায়। সব ক্লান্তির ভিড়েও তোমায় দেখে শান্ত হয় মন, তোমার জন্যে সারাক্ষণ হৃদয় করে উচাটন। ও প্রিয়া, ও প্রিয়া, ভেঙো না হিয়া, তুমি না আমি শুধু কাঁদি অবেলা, তোমাতে শুরু তোমাতে সব শেষ। এ জীবন তুমি ছাড়া হবে যে নিঃশেষ।
সো গাইজ, আমার পিছনটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে স্টোন গার্ডেনের সৌন্দর্যটা কতটা। আপনারা এই যে দেখতে পাচ্ছেন পাহাড়, এই পুরো পাহাড়টাই এখান থেকে আসলে মূলত দেখা যায়, এবং অলরেডি ওইখানে আপনার মেঘ হালকা হালকা আছে, বাট এই মেঘগুলো সকালের দিকে সকালের দিকে এই মেঘগুলো মনে হয় একদম হাতের ভিতরে। সো মেন কথা হচ্ছে গাইজ, আল্লাহর রহমতে আমাদের এই দেশটি অনেক সুন্দর, আমাদের উচিত আমাদের এই সৌন্দর্যগুলোকে ধরে রাখা। এবং আরো কয়েকটি জিনিস দেখাতে চাই গাইজ, এইখানে একটু যদি লক্ষ্য করি যে আমরাই আসলে আমাদের দেশের পরিবেশগুলো নষ্ট করছি। আমরাই বলি যে বিদেশের অন্যান্য জায়গাগুলোতে পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, আমাদের দেশে নেই। আসলে আমি যদি এখানে একটি বজ্র পদার্থ ফেলে যাই তাহলে সেটা আমি আমার দেশকে কুলুষিত করলাম।
কুলসিত করলাম। সো আমরা এই জিনিসগুলো একটু সচেতন থাকি, আমরা যে যে জিনিসটা ব্যবহার করি বজ্র পদার্থ, সেই জিনিসটা আমরা নির্দিষ্ট স্থানে ফেলি, because এটা হচ্ছে সৌন্দর্যের জায়গা, এটা হচ্ছে আমাদের দেশকে পরিচিত করানোর সময় বা আমরা দেশকে পরিচিত করাই এই সৌন্দর্য প্লেস তুলে ধরে তাদের মাঝখানে। ময়লা অপরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে পরিবেশের সৌন্দর্যগুলো আমাদের দিবে না। এই স্টোন গার্ডেন দিয়ে আমরা সাজেক ব্লগ এইটা শেষ করব। এরপর আমরা খাগড়াছড়ির যে পয়েন্টগুলো সে পয়েন্টগুলো আপনাদের নেক্সট ব্লগে দেখানোর চেষ্টা করব। এবং এই অসাধারণ ব্লগ দিয়ে সাজেকের ডে টুটা শেষ করলাম। এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এই অসাধারণ সৌন্দর্য দেখানোর আরও সুযোগ করে দেন। ইচ্ছা আছে বাংলাদেশের প্রতিটি সৌন্দর্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটি পারলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হচ্ছে খুবই শীঘ্রই সাজেক থেকে খাগড়াছড়ির সকল প্লেসগুলো নিয়ে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আপনি ভালো থাকলে ভালো থাকবে আপনার ফ্যামিলি, এবং আপনার ফ্যামিলি ভালো থাকলে ভালো থাকবে আমাদের এই অসাধারণ সুন্দর এই দেশ। আসসালামু আলাইকুম সবাইকে।